আসসালামু আলাইকুম। তো প্রথমে আমি যখন ফার্স্ট টাইম আমার চ্যানেলে, মানে এই রিসেন্ট আমি যখন ভিডিও আপলোড দেই, তখন আমি আপনাদের বলেছিলাম আমি কোনো দিন ইলিশ মাছ আমার বুদ্ধি হওয়ার পর আমি খাই নাই এবং তার গন্ধ আমি নিতে পারি নাই। তো হঠাৎ করে আপনাদের ভাইকে বলার পরে ও একটা মিডিয়াম সাইজ ইলিশ নিয়ে আসছে, মানে কম দামে, যেটা 800 টাকা কেজি ছিল হয়তো বা। তো ওই মাছটা নিয়ে এসেছিল। তো সেই মাছটা খাওয়ার পর মানে ফ্রাই করেছিলাম, মানে আমি ফ্রাইটাই বেশি মানে করি, তো খুব ভালো লেগেছিল। তারপরে আর তো কথাই নেই, ভালো লেগেছে মানে ও খেতেই হবে এটা। আর আমার পুচকুটা এত পছন্দ করেছে, এখন ইলিশ মাছ ছাড়া ভাতই খেতে চায় না, এই এক অবস্থা। তো ছোট ছোট ইলিশ মাছ, মানে এক পিসে দেখতে পাচ্ছেন 4-5টা করে হয়েছে, মানে একটা মাছে। তো এই মাছে আবার ডিম হয়েছে, মানে বয়স হয়েছে, মানে বাড়লেই বুড়ি না বাড়লেই ছুরি, একটা প্রবাদ আছে আমাদের গ্রামে বলে। তো সে হয়েছে এই মাছের দশা। তো 2.5 কেজি মাছ নিয়ে আসছে, কত জানি 800 করে না কত টাকা কেজি, আমি সঠিক বলতে পারবো না, যেটা জানি না বলে লাভ নাই, ও ভালো বলতে পারবে, আমি দামটা সঠিক শুনি নাই। তো এখানে আমার 9-10 পিস মাছ ছিল, আমি ভালোভাবে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে তারপরে ফ্রিজিং করেছি, একটা করে রেখেছি, একটা মাছ বের করবো, একদিন রান্না করবো, জাস্ট হয়ে যাবে। আর এদিকে কিন্তু 2 কেজি পার মনে হয়, 2 কেজি হবে বা 2 কেজি পার এরকম হলো আপনার রুই মাছ নিয়ে আসছে। তো অনেক দিন ধরে রুই মাছ খাওয়া হয় না, রুই মাছটা আমি বেশি পছন্দ করি। সিলভার, ব্রিকেট এগুলো একটু হালকা গন্ধ লাগে আমার কাছে। তো বাচ্চার বাবা বলতেছে তুমি নাকি রুই মাছ, বলতেছি রুই মাছের দাম বেশি, তো আমি বলতেছি সিলভার নিয়ে আসবা। তো বলতেছে তুমি তো সিলভার খাও না, তোমার হালকা গন্ধ লাগে নাকি খাইতে পারো না, অনেক সময় রান্না করে আমাদের খাও, নিজে খাও না। তো এই জন্য রুই মাছটা নিয়ে আসে। তো আমি যেটা পছন্দ করি ও সবসময় চেষ্টা করে সেটা নিয়ে আসার, আবার ও যেটা পছন্দ করে সবসময় চেষ্টা করি আমি নিজে ওকে ওর পছন্দ অনুযায়ী খাবারটা বানিয়ে দেওয়ার। তো এদিকে এই যে ইলিশ মাছগুলো আমি প্যাকিং করে ফ্রিজিং করেছি, কারণ ইলিশ মাছ তো অনেক নরম, এটা বাইরে রাখলে পচে যাবে। আর এদিকে রুই মাছগুলো আমি সুন্দরভাবে ক্লিন করে তারপরে পোটলা করেছি, 3 পিস 4 পিস করে করেছি, তারপরে ফ্রিজিং করেছি। আর একটা মাছ আমি কেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, সন্ধ্যাবেলা ভাজি করব, যেহেতু দুপুরে রান্নাবাড়া আমার ছিল, তো এই জন্য আমি দুপুরে রান্না করি নাই। তো এই যে আমার দুপুর মানে কি বলে রাতের দিকে, এটা মানে সন্ধ্যার দিকে আমি খাবারের আগে মাছটা ফ্রাই করে নিচ্ছি। তো এই মাছটা মাখিয়ে রেখেছিলাম ঝাল, লবণ, হলুদ, একটু বাটা মশলা দিয়ে একটু মাখিয়ে আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম, তারপরে ফ্রাই করে নিচ্ছি। আর গত ভিডিওতে দেখেছেন ডিমালা একটা বড় ইলিশ মাছ নিয়ে আসছিল, তার 2 পিস ছিল, এই যে এক পিস চাকা আর এক পিস হলো লেজা। তো এই দুইটার লেজা দুই মাছের ছিল, একটা মাথা আর মানে 4 পিস হয়েছে একটা মাছে, আর 2 পিস হলো আমার বড় মাছের একটা ছিল সে মাছের।
তো আজকে এই মাছ ভাজি দিয়ে রাতে চালিয়ে নিব। আর আমার শুক্রবারের ভিডিও, দুপুরে আমার খুব একটা রান্না করতে হয় না, আমি বৃহস্পতিবারে রান্না করে রেখেছিলাম, সেটাই আমরা শুক্রবারেই হয়ে যায়। আসলে শুক্রবারে দিনের বেলায় গ্যাসের খুবই প্রবলেম থাকে, একদম রান্না করাই যায় না। আর শুক্রবারে যেহেতু বাসায় থাকে, একটু তো সময় ওকেও দেওয়া উচিত। আর গ্যাস থাকলে তো টুকটাক ঝটঝট করে রান্নাটা করে নেওয়া যায়, কিন্তু গ্যাসের যে অবস্থা, রান্না করতে করতে দেখা যাচ্ছে জীবনের সব সময় ওই রান্নাঘরেই চলে গেছে। তো এই জন্য আমি চেষ্টা করি বৃহস্পতিবার রাতে আমি শুক্রবারে রান্নাটা করে রাখতে, যাতে শুক্রবারে হালকা আছে আমি গরম করে খাবারটা খেতে পারি। তো এই যে আমার মাছ ভাজাটা একদম কড়া করে ফ্রাই করে নিয়েছি, মানে যতটুকু ভাজলে মাছটার পুষ্টি গুণাগুণ বা খেতে ভালো লাগবে ঠিক সে পরিমাণে ভেজে নিয়েছি। তারপরে এখন এই যে পেঁয়াজ ওইভাবেই মেখে রেখেছিলাম, ঝাল লবণ হলুদ বাটা মশলা দিয়ে মেখে রেখেছিলাম। তো কাঁচামরিচ কয়েকটা চিড়ে দিয়েছি, এখন হালকা ব্রাউন করে ভেজে নেব। হালকা ঠিক না, এটা সুন্দর একটা মুচমুচে বা একটু নরম নরম, এই যে হালকা কালার বা সুন্দর একটা কালার চলে এসছে, এ পর্যায়ে আমি নামিয়ে নিব। তো আজকে আমার ভিডিওটি কেমন লেগেছে বা আমার সারা মাসে বাজার ঠিক না, আমি সারা মাসে বাজার সবসময় করি না, তো আমার মাছ মাংস সবজি যা কেনা হয় যতদিন যায় আর কি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।